কি এক আশ্চর্য কারবার!
কি এক আশ্চর্য কারবার।
আল্লাহ রাব্বুল আলামিন আবার নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ শোনো, ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ শোনো, ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন।
আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে আবার বললেন, ও নূহ শোনো, তুমি আবার নৌকার মধ্যে ওঠো এবং তুমি কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি, প্রত্যেক জাতি থেকে নারী এবং পুরুষ উভয়দেরকে তুমি জোড়া জোড়া করে উঠাও, প্রত্যেক জাতি থেকে।
আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে আবার বললেন, ও নূহ শোনো, তুমি আবার নৌকার মধ্যে ওঠো এবং তুমি কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি, প্রত্যেক জাতি থেকে নারী এবং পুরুষ উভয়দেরকে তুমি জোড়া জোড়া করে উঠাও, প্রত্যেক জাতি থেকে।
এবার হযরত নূহ আলাইহিস সালাম যাদের সাথে যারা ঈমান এনেছে তাদেরকে 40 জোড়া, কত জোড়া?
এবার হযরত নূহ আলাইহিস সালাম যাদের সাথে যারা ঈমান এনেছে তাদেরকে 40 জোড়া, কত জোড়া?
অর্থাৎ 80 জন, 80 জন পুরুষকে তিন তলায়, মানে সবচাইতে উপরের তালা উঠালেন, মহিলাদেরকে মেঝের তালা উঠালেন এবং বাঘ, হিংস্র, এরপরে হরিণ যা আছে প্রাণীগুলোকে নিচের তলায় রাখলেন।
অর্থাৎ 80 জন, 80 জন পুরুষকে তিন তলায়, মানে সবচেয়ে উপরের তলায়, মহিলাদেরকে মেঝের তালা উঠালেন এবং বাঘ, হিংস্র, এরপরে হরিণ যা আছে প্রাণীগুলোকে নিচের তলায় রাখলেন।
চিন্তা করছেন বাঘ আর হরিণ একসাথে, আল্লাহ পাকের কুদরত, বাঘ হরিণের দিকে কুদৃষ্টি দিয়ে তাকায় নাই, সব একসাথে নৌকার মধ্যে।
চিন্তা করছেন বাঘ আর হরিণ একসাথে। আল্লাহ পাকের কুদরত, বাঘ হরিণের দিকে কুদৃষ্টি দিয়ে তাকায় নাই, সব একসাথে নৌকার মধ্যে।
এবার যখন উঠল, আল্লাহ রাব্বুল আলামিন আবার তুফান দিয়ে দিলেন।
এবার যখন উঠলো, আল্লাহ রাব্বুল আলামিন আবার তুফান দিয়ে দিলেন।
আকাশ থেকে অঝোরধারে বৃষ্টি পড়ছে, জমিন থেকে ফেটে ফেটে পানি বের হচ্ছে।
আকাশ থেকে অঝোরধারে বৃষ্টি পড়ছে, জমিন থেকে ফেটে ফেটে পানি বের হচ্ছে।
পানি বের হয়ে আস্তে আস্তে ওই এলাকা প্লাবিত হয়ে গেল।
পানি বের হয়ে আস্তে আস্তে ওই এলাকা প্লাবিত হয়ে গেল।
প্লাবিত হওয়ার পরে নৌকায় যারা উঠেছে তারা ব্যতীত সবাই ধ্বংস হয়ে গেল।
প্লাবিত হওয়ার পরে নৌকায় যারা উঠেছে তারা ব্যতীত সবাই ধ্বংস হয়ে গেল।
আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিলেন।
আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিলেন।
এবার যখন সবকিছু ধ্বংস হয়ে গেল, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক এবার বললেন, ওয়াকিলা ইয়া আরদু বিলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দান লিল কওমিজ যালিমিন।
এবার যখন সবকিছু ধ্বংস হয়ে গেল, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক এবার বললেন, ওয়াকিলা ইয়া আরদু বিলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দান লিল কওমিজ যালিমিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার নূহ আলাইহিস সালামকে এবার আল্লাহ পাক বলছেন, ও নূহ এবার শোনো আমি কি করতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার নূহ আলাইহিস সালামকে এবার আল্লাহ পাক বলছেন, ও নূহ এবার শোনো আমি কি করতেছি।
আকাশকে হুকুম দিলেন বৃষ্টি থামিয়ে দাও, জমিনকে হুকুম দিলেন বৃষ্টি থামিয়ে দাও, পানি উঠা বন্ধ করে দাও।
আকাশকে হুকুম দিলেন বৃষ্টি থামিয়ে দাও, জমিনকে হুকুম দিলেন বৃষ্টি থামিয়ে দাও, পানি উঠা বন্ধ করে দাও।
আকাশ থেকে মেঘ চলে গেল, বৃষ্টি থেমে গেল, পানি থেমে গেল আস্তে আস্তে করে।
আকাশ থেকে মেঘ চলে গেল, বৃষ্টি থেমে গেল, পানি থেমে গেল আস্তে আস্তে করে।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের নৌকাকে একটা পাহাড়ের মধ্যে গিয়ে নৌকাটা গিয়ে আটকালেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের নৌকাকে একটা পাহাড়ের মধ্যে গিয়ে নৌকাটা গিয়ে আটকালেন।
সেই পাহাড়ের নাম হচ্ছে জুদি পাহাড়।
সেই পাহাড়ের নাম হচ্ছে জুদি পাহাড়।
জুদি, সেই পাহাড়ের নাম কি?
জুদি, সেই পাহাড়।
জুদি। এই জুদি পাহাড়ে গিয়ে নৌকাটা ভিড়েছে।
এই জুদি পাহাড়ে গিয়ে নৌকাটা ভিড়েছে।
যেই দিন নৌকাটা ভিড়েছে সবাই বেঁচে ফিরেছে, সেই দিনটাই ছিল 10 মুহররমের দিন।
যেই দিন নৌকাটা ভিড়েছে সবাই বেঁচে ফিরেছে, সেই দিনটাই ছিল 10 মুহররমের দিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই 10 মুহররমের দিন, আশুরার দিন, সম্মানিত ভাইয়েরা আমার, এবার আসুন হযরত দাউদ আলাইহিস সালাম, এই 10 মুহররমের ঘটনা।
এই 10 মুহররমের দিন, আশুরার দিন, ভাইয়েরা আমার, এবার আসুন হযরত দাউদ আলাইহিস সালাম, এই 10 মুহররমের ঘটনা।
হযরত দাউদ আলাইহিস সালাম যেদিন রাজত্ব লাভ করেছিলেন, যেদিন তিনি বাদশা হয়েছিলেন, সেই দিনটাও ছিল 10 মুহররমের দিন।
হযরত দাউদ আলাইহিস সালাম যেদিন রাজত্ব লাভ করেছিলেন, যেদিন তিনি বাদশা হয়েছিলেন, সেই দিনটাও ছিল 10 মুহররমের দিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বা'দি মূসা إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله।
আল্লাহ রাব্বুল আলামিন আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বা'দি মূসা قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله।
আল্লাহ পাক নবীকে বলছেন, ও নবী, আলাম তারা, আপনি কি দেখেননি, ইলাল মালাই মিন বানি ইসরাঈল, বানি ইসরাঈলের মধ্যে আপনি কি দেখেননি, মিন বাদি মূসা, মূসার পরে কোন নবী আসে নাই।
আল্লাহ পাক নবীকে বলছেন, ও নবী, আলাম তারা, আপনি কি দেখেননি, ইলাল মালাই মিন বানি ইসরাঈল, বানি ইসরাঈলের মধ্যে আপনি কি দেখেননি, মিন বাদি মূসা, মূসার পরে কোন নবী আসে নাই।
হযরত মূসা আলাইহিস সালামের পরে বানি ইসরাঈলে 700 বছর পর্যন্ত কোন নবী আসে নাই।
হযরত মূসা আলাইহিস সালামের পরে বানি ইসরাঈলে 700 বছর পর্যন্ত কোন নবী আসে নাই।
খেয়াল করবেন, হযরত মূসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে বনি ইসরাঈলে 700 বছর পর্যন্ত কোন নবী আসে নাই।
খেয়াল করবেন, হযরত মূসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে বনি ইসরাঈলে 700 বছর পর্যন্ত কোন নবী আসে নাই।
700 বছর পরে একজন নবী এসেছেন, তার নাম হযরত সামুয়েল আলাইহিস সালাম।
700 বছর পরে একজন নবী এসেছেন, তার নাম হযরত সামুয়েল আলাইহিস সালাম।
হযরত সামুয়েল আলাইহিস সালাম অত্যন্ত জ্ঞানী ছিলেন, অত্যন্ত মেধা ছিল তার।
হযরত সামুয়েল আলাইহিস সালাম অত্যন্ত জ্ঞানী ছিলেন, অত্যন্ত মেধা ছিল তার।
আল্লাহ পাক যখন সামুয়েল আলাইহিস সালামকে পাঠালেন, মুসা আলাইহিস সালামের কম বিভ্রান্তি চলে গেল, তাওরাত কিতাব চুরি হয়ে গেল।
আল্লাহ পাক যখন সামুয়েল আলাইহিস সালামকে পাঠালেন, মুসা আলাইহিস সালামের পর্যন্ত বিভ্রান্তি চলে গেল, তাওরাত কিতাব চুরি হয়ে গেল।
এবার হযরত সামুয়েল আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথের দিকে আস্তে আস্তে করে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসলো।
এবার হযরত সামুয়েল আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথের দিকে আস্তে আস্তে করে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসলো।
নিয়ে আসার পরে এক পর্যায়ে তারা তাওরাত কিতাব তালাশ করতে লাগলো যে আমাদের তাওরাত কিতাবটা কোথায় গেল।
নিয়ে আসার পরে এক পর্যায়ে তারা তাওরাত কিতাব তালাশ করতে লাগলো যে আমাদের তাওরাত কিতাবটা কোথায় গেল।
হযরত সামুয়েল আলাইহিস সালাম বললেন, ও মূসার সম্প্রদায়, তোমাদের সেই তাওরাত কিতাব বাদশা জালুত, আমালিকা গোত্রের বাদশা জালুত নিয়ে গিয়েছে।
হযরত সামুয়েল আলাইহিস সালাম বললেন, ও মুসার সম্প্রদায়, তোমাদের সেই তাওরাত কিতাব বাদশা জালুত, আমালিকা গোত্রের বাদশা জালুত নিয়ে গিয়েছে।
সেখানে সে জোর করে যেই সিন্দুকটা ছিল মূসা আলাইহিস সালামের, যেই সিন্দুক, সেই সিন্দুকটা জোর করে নিয়ে গিয়েছে।
সেখানে সে জোর করে যে সিন্দুকটা ছিল মুসা আলাইহিস সালামের যে সিন্দুক, সেই সিন্দুকটা জোর করে নিয়ে গিয়েছে।
সিন্দুকের ভিতরে 3-4টা জিনিস ছিল।
সিন্দুকের ভিতরে 3-4টা জিনিস ছিল।
এক, হযরত মূসা আলাইহিস সালাম।
হযরত মুসা।